আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব এটা খুবই একটা ইন্টারেস্টিং টপিক, যেটা বর্তমানে কিন্তু খুবই জনপ্রিয়। দেখো যে বর্তমানে খুবই চর্চিত যে একটা টপিক সেটা হচ্ছে বাংলাদেশ। তো এইরকমই বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ হয়েছিল সেক্ষেত্রে ভারতবর্ষের কি ভূমিকা ছিল, আমাদের আজকে কিন্তু সেই বিষয়টা নিয়েই আলোচনা করা হবে। আমার নাম শুভজয় রায়, আমি বর্তমানে পিএইচডি করছি, অর্থাৎ PhD pursuing, MA, BEd, UGC NET 2 time এবং ওয়েস্ট বেঙ্গল সেট কমপ্লিট। তো যাই হোক, এটা ছিল আমার নিজস্ব পরিচয়। এবার আমরা যে আজকের মূল আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকাটা কি ছিল। Department of history and culture আমাদের একটা ফেসবুক পেজ আছে এবং তার সাথে তোমরা জানো যে the history exploring নামে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, যেটা এই ইউটিউব চ্যানেল। এখানে আমরা কিন্তু বিভিন্ন রকমের কিন্তু তথ্য, ইতিহাসের বিভিন্ন তথ্য কিন্তু আমরা পরিবেশন করে থাকি। তো এখানে দেখতে পাচ্ছ যে UGC NET, West Bengal SET, WBSSC এবং WBCS এই জাতীয় বিভিন্ন পরীক্ষার ইতিহাসের যে পার্ট, সেই পার্টটা কিন্তু আমরা আলোচনা করি। এছাড়াও বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটির লেভেলের যে ইতিহাসের যে ক্লাসগুলো সেগুলো কিন্তু আমরা আলোচনা করি। দেখবে আমাদের চ্যানেলে একটা প্লেলিস্ট তৈরি করা রয়েছে বিভিন্ন পরীক্ষার পার্সপেক্টিভে, তোমরা সেটা কিন্তু ভিজিট করে দেখতে পারো। এখানে তোমরা কিন্তু আসলেই ফলাফল এখান থেকে পাবে। তাহলে আমাদের আজকের আলোচনার বিষয় বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা। তো এখানে দেখো প্রথম যে পার্ট, প্রথম যে পয়েন্ট আমাদের, এই যে মুক্তিযুদ্ধটা যে হয়েছিল 1971 খ্রিস্টাব্দে, তো সেই সময় ভারতের কি ভূমিকা ছিল, তাই তো? তো এই বিষয়ের মধ্যে দেখো, বিষয়টা আলোচনার মধ্যে যদি আনি যে 1971 খ্রিস্টাব্দে স্বাধীনভাবে, ঠিক আছে, স্বাধীন রাষ্ট্র হিসেবে যে বাংলাদেশের যে আত্মপ্রকাশ হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু ভারত একটা বিরাট বড় ভূমিকা কিন্তু পালন করেছিল। এক্ষেত্রে বিভিন্ন মতামত কিন্তু রয়েছে যে ভারত কি নিজের স্বার্থে করেছিল নাকি ভারত কেন করেছিল, ঠিক আছে। তো এক্ষেত্রে দুটো মতের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কেউ কেউ বলছে যে না, ভারত শুধুমাত্র নিজের স্বার্থেই করেছিল, আবার বলা হচ্ছে না, ভারতের এটা একটা ভালো একটা দিক, হেল্প করেছে। তো এখানে দেখো দ্বিতীয় একদল কি বলছে যে বাংলাদেশ প্রকৃতপক্ষে কিন্তু ভারতেরই সৃষ্টি গেল। তো এরকম একটা ব্যাপার যে ভারতকে বাংলাদেশই সৃষ্টি করেছে। আবার এক মত বলছে যে না, এটাতে ভারতেরও কিন্তু কিছু ডিপ্লোম্যাটিক কিন্তু ব্যাপার ছিল। তো যাই হোক না কেন, মানবিক, সামরিক, আর্থিক, রাজনৈতিক এবং কূটনৈতিক যে দিকগুলো, এই দিকগুলোতে কিন্তু এই মুক্তিযুদ্ধের ক্ষেত্রে কিন্তু ভারত যথেষ্ট বড় ভূমিকা কিন্তু পালন করেছিল।
যেটা ভারতের রাজনৈতিক, ভৌগোলিক এবং মতাদর্শগত কারণে কিন্তু আমরা 1971 পর একটা নতুন রাষ্ট্রের উদ্ভব বা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে বাংলাদেশ। তো এই বাংলাদেশ নিয়ে কিন্তু আমরা বর্তমানে খুবই একটা খারাপ সিচুয়েশান কিন্তু লক্ষ্য করেছি। তো ওই জন্যই কিন্তু আমাদের মূলত এই আলোচনার বিষয় যে বাংলাদেশ বা বাংলাদেশের জনগণ, সংখ্যাগরিষ্ঠ জনগণ কিন্তু বর্তমানে ভারতবর্ষের যে একটা অবদান সেটাকে কিন্তু অস্বীকার করারই একটা চেষ্টা করেছে। তো তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের আজকের এই ক্লাস, এটা আমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক ক্লাস 12, তার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ একটা ক্লাস। তো যাই হোক, এখানে কি বলা হচ্ছে, মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা একেবারেই যে নিঃস্বার্থ, ভারতের কোনো স্বার্থই ছিল না, এটা কিন্তু বলা যায় না। স্বার্থ ছিল অবশ্যই, প্রত্যেকটা দেশ আগে নিজের দেশের স্বার্থ রক্ষা করবে, তারপরে অন্যকে সাহায্য করবে। মানে ব্যাপারটা এরকম যে আগে নিজে বাঁচো, তারপরে অন্যকে বাঁচতে সাহায্য করো, ঠিক আছে? তো এইভাবেই হয়েছে। তো যাই হোক, তা যুদ্ধে ভারতের ভূমিকা নিঃস্বার্থ যে ছিল সেটা বলা যায় না, তবে ভারতবর্ষ যে একটা পজিটিভ থিঙ্কিং থেকে হেল্পটা করেছে বা সাহায্য করেছে সেটা কিন্তু অবশ্যই বলা যায়। এবং ভারতবর্ষ বাংলাদেশের হয়ে বিভিন্ন কিন্তু ইন্টারন্যাশনাল ফোরামেও কিন্তু তাদের যে মতামত বা গ্রহণযোগ্যতা সেটা কিন্তু তুলে ধরেছে। তো সেটা কি কীভাবে ভারতবর্ষ বাংলাদেশ তৈরির ক্ষেত্রে বা বাংলাদেশের জন্মের ক্ষেত্রে সাহায্য করেছে সেটা কিন্তু আমরা আজকে মূলত আলোচনা করব। তাহলে ভারতবর্ষ যে হেল্পটা করেছে সেটা কি কি টাইপের? তাহলে প্রথম যে জায়গাটা আমরা দেখব যে জাতীয়তাবাদী আন্দোলনের সমর্থন দান। এই যে বাংলাদেশের যে প্রধান যে নেতা শেখ মুজিবুর রহমান, এই যে ইনি শেখ মুজিবুর রহমান, তাকে তৎকালীন ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী যার নাম ইন্দিরা গান্ধী, ইনি কিন্তু বিশেষভাবে বা ভারতবর্ষ কিন্তু বিশেষভাবে কিন্তু এই শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, তাদেরকে কিন্তু আন্দোলনে বিভিন্নভাবে কিন্তু সাহায্য করেছিল, সেটা আমরা দেখতে পাই। যে ভারতের যে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে সমর্থন দান, এটা কিন্তু বিভিন্ন পর্যায়ে কিন্তু বিভিন্ন রকম কিন্তু ছিল, একটা ফেজ, বিভিন্ন ফেজে। তো প্রথম পর্যায়ে আমরা দেখতে পাচ্ছিলাম কিন্তু যে মার্চ মাস থেকে এপ্রিল মাস এর শেষ পর্যন্ত কিন্তু সরকার, মানে এই যে সময়কাল, এই সময়কালে ভারত বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক, সামরিক ব্যক্তিকে আশ্রয় দেওয়া কিন্তু শুরু করেছিল। যে সমস্ত ব্যক্তি অর্থাৎ নেতা, নেত্রী, স্থানীয় যে ব্যক্তি, তাদেরকে কিন্তু আশ্রয় দেওয়া তারা শুরু করেছিল। এবং কলকাতায় একটি প্রবাসী সরকার গঠনের কিন্তু ব্যবস্থাও কিন্তু করেছিলেন। এছাড়া পূর্ব বাংলার যে স্বাধীনতার জন্য স্বল্প পরিমাণে যে সামরিক সহায়তা, এই সামরিক সহায়তাও কিন্তু ভারতবর্ষ দান করে চলেছিল। আর মুক্তিযুদ্ধের যে অনুকূলে আন্তর্জাতিক যে সমর্থন, সেই সমর্থন পেতেও কিন্তু সাহায্য কিন্তু ভারতবর্ষ করেছিল। তো এইভাবেই আমরা মূলত দেখতে পাচ্ছি যে ভারতবর্ষ বাংলাদেশের যে জাতীয়তাবাদী আন্দোলন, সেই আন্দোলনকে কিন্তু সমর্থন করেছিল। তাহলে কি কি আমরা দেখতে পাচ্ছি যে এই বিভিন্নভাবে বা বিভিন্ন পর্যায়ে সমর্থন করেছে, যেমন রাজনৈতিক, সামরিক যে বিভিন্ন ব্যক্তি তাদেরকে ভারতবর্ষ আশ্রয় দিয়েছে, প্রবাসী সরকার গঠনের ক্ষেত্রে তারা সাহায্য করেছে, সামরিক সহায়তা দান করেছে বাংলাদেশকে, এমনকি বাংলাদেশের যে জনগণের যে মতামত, তাদের যে স্বাধীনতার যে স্পৃহা, ঠিক আছে, এই বিষয়গুলোকে আন্তর্জাতিক পর্যায়ে কিন্তু তুলে ধরেছে কিন্তু এই ভারতবর্ষ। তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি জাতীয়তাবাদী আন্দোলনে কিন্তু ভারতবর্ষ বাংলাদেশকে সাহায্য করেছে। পরের যে আলোচনাটা আসছি যে জনসমর্থন এবং সহযোগিতা প্রদান। ভারতবর্ষ আমরা দেখতে পাই যে বাংলাদেশের যে স্বাধীনতা যুদ্ধ বা মুক্তিযুদ্ধ একাত্তরের, সেক্ষেত্রে কিন্তু ভারতের বিশেষ করে বাংলার জনগণ তারা কিন্তু সমর্থন করেছিল এবং বিভিন্নভাবে কিন্তু সহযোগিতাও করেছিল। শুধুমাত্র ভারতের যে সরকারি রাজনৈতিক দল, তখন সরকারি রাজনৈতিক দল ছিল জাতীয় কংগ্রেস, এই শুধু জাতীয় কংগ্রেসই নয়, ভারতবর্ষের আরও অন্যান্য যে সমস্ত দলগুলো আছে তারাও কিন্তু সাহায্য করেছে। তাদের মধ্যে দেখো এখানে বলছে অধিকাংশ রাজনৈতিক দল যেমন সংগঠন, বুদ্ধিজীবী, পেশাজীবী, ঠিক আছে, এরা কিন্তু সহানুভূতিতেই প্রকাশ করেছে। সরকারি দল ছাড়াও কোন কোন দল, কমিউনিস্ট পার্টি, সোশ্যালিস্ট পার্টি, তারপরে জাতিসংঘ কিন্তু এই যে জনগণের বাংলাদেশের যে মুক্তি তাকে কিন্তু সমর্থন করেছে। ভারতবর্ষ আর কি করেছে মুক্তিযুদ্ধের পক্ষে? জনমত সংগঠন করা, শরণার্থীদের আশ্রয় দান, খাদ্য দিয়ে তাদেরকে সহায়তা দান, ঠিক আছে, এরকমভাবে সর্বস্তরে কিন্তু ভারতীয় জনগণ, স্বেচ্ছাসেবী সংগঠন এরা কিন্তু হেল্প করেছে। তো বুদ্ধিজীবীরা একটা সংগঠন তৈরি করেছিল যার নাম ছিল শিল্পী সাহিত্যিক বুদ্ধিজীবী সমিতি, ঠিক আছে। এই শিল্পী সাহিত্যিক বুদ্ধিজীবী সমিতি গঠন করেছিল বুদ্ধিজীবীরা। তারা কি করেছিল? তারা অর্থ সংগ্রহ করেছিল, আর কি করেছিল? জনমত গঠন করেছিল। এদের মধ্যে একটা উল্লেখযোগ্য নাম আমরা পাই, তার নাম পণ্ডিত রবিশঙ্কর। এই পণ্ডিত রবিশঙ্কর কিন্তু জনসমর্থন জোগাড় করেছে এবং অর্থ প্রদানেও কিন্তু বিভিন্নভাবে ভূমিকা পালন করেছিল। জনগণের মধ্যে যদি বলি বিশেষ বিশেষ কোন জনগণ, পশ্চিমবঙ্গের জনগণ কিন্তু বিশেষ করে এই বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ সেক্ষেত্রে কিন্তু অংশগ্রহণ কিন্তু করেছে, ঠিক আছে। তো বাংলাদেশের সেবার জন্য একটা সংগঠন সেবা সংঘ, ঠিক আছে, স্বাধীন বাংলা সংগ্রাম সহায়ক সমিতি নামে একটা বিভিন্ন সংগঠনের মাধ্যমে সহায়তা কিন্তু হাত বাড়িয়েছিল। তো আমরা দেখতে পাচ্ছি এই যে ছবি, এই ছবিতে তোমরা বুঝতে পারছো যে জনগণের যে উৎফুল্লতা, ঠিক আছে, এই মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে। এখানে দেখো পিছনে একটা ছবি আছে, মানে পোস্টার, এই পোস্টারে কিন্তু শেখ মুজিবের ছবি কিন্তু রয়েছে। তো জনগণও যে সমর্থন করেছিল বা বাংলাদেশের জনগণের সাথে সাথে পশ্চিমবঙ্গের জনগণ, ভারতবর্ষের যে পশ্চিমবঙ্গ সেখানকার যে বাঙালি জনগণ, তারাও যে এই বিষয়টাকে খুব পজিটিভলি নিয়েছিল সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখো যে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ সেই সময়ের যে একটা বড় সমস্যা সেটা হচ্ছে শরণার্থী। এই যে শরণার্থী যে বিভিন্নভাবে তাদের উপর যে অত্যাচার করা হচ্ছিল জনগণ পাকিস্তানি বাহিনীর দ্বারা, তো এই যে শরণার্থীরা এরা অনেকটা অংশ কিন্তু ভারতবর্ষে এসেছিল। তো সেই সময় ভারত সরকার কিন্তু তাদেরকে বিভিন্নভাবে সহায়তা দান করেছে। দেখো, প্রথম পর্যায়ে ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার ব্যাপারে কিংবা বাংলাদেশকে সরাসরি সাহায্য দেওয়ার ব্যাপারে কিন্তু ভারতের সরকারি মহল কিন্তু আগ্রহ ছিল না, প্রথম পর্যায়ে আগ্রহ ছিল না। এই পর্যায়ে কি করেছিল? এই পর্যায়ে শুধুমাত্র ভারত তার যে সীমান্ত সেটাকে উন্মুক্ত করে দিয়েছিল, গেল। আর বাংলাদেশ সরকারকে অবাধে ভারতীয় এলাকায় রাজনৈতিক যে তৎপরতা সেটা চালানোর একটা সুযোগ করে দিয়েছিল, যে আমরা ডাইরেক্ট তোমাদের যুদ্ধে অংশগ্রহণ করব না, ঠিক আছে, আমরা বর্ডার খুলে দিচ্ছি, তোমরা এখানে এসে আমার জায়গা ব্যবহার করে এখানে রাজনৈতিক কর্মকাণ্ড বিভিন্ন করতে পারো আর কি। এর ফলে মুক্তিযুদ্ধের সময় গড়ে 20 থেকে 45 হাজার অসহায় নিরস্ত্র মানুষ ভারতে কিন্তু আশ্রয় নিয়েছিল। তাহলে কত? 20 থেকে 45 হাজার অসহায় মানুষ। এবার দেখা যাচ্ছে পরবর্তী পর্যায়ে মে মাসের প্রথম থেকে জুন মাসের শেষ পর্যন্ত এই যে সময়কাল, এই সময়কালে আমরা আবার দেখতে পাচ্ছি কি বাংলাদেশের প্রায় 1 কোটি শরণার্থী ভারতে প্রবেশ করেছিল। কত? 1 কোটি। এবার ভারত সরকার এই বিপুল শরণার্থীকে থাকা এবং খাওয়া তাদের একটা বন্দোবস্ত করেছিল, করে তার কিন্তু মানবিক কাজ সম্পন্ন করেছিল ভারতবর্ষ। তো মুক্তিযুদ্ধের সময় খুবই জনপ্রিয় বলে বিবেচিত হয়েছিল এই বিষয়টা। ভারত সরকার হিসেবে শরণার্থী, ভারত সরকার যে হিসেবটা করেছে যে এই যে শরণার্থী 1 কোটি যে শরণার্থীকে রেখেছিল তাদের খাওয়ানো রাখা এই সমস্ত বিষয়ে ভারতবর্ষের খরচ কত হয়েছিল? 367 মিলিয়ন মার্কিন ডলার। ঠিক আছে, ফলে শরণার্থীদের যে আশ্রয় প্রদান, এই আশ্রয় প্রদানটাও কিন্তু মুক্তিযুদ্ধে ভারতের কিন্তু অবদান কিন্তু রেখেছিল বলে কিন্তু সেটা বলা হয়। এখানে তোমরা ছবিতে দেখতে পাচ্ছ যে তাদের কিন্তু সেবা শুশ্রূষার সাথে সাথে কিন্তু মেডিকেল ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয়েছে। এখানে বিভিন্ন স্যালাইন দেওয়ার ব্যবস্থা হচ্ছে। ভারতীয় ক্যাম্পগুলো যে তৈরি করা হয়েছিল সেই ভারতীয় ক্যাম্পে কিন্তু এই বাংলাদেশি যে শরণার্থীরা এসেছিল তাদেরকে থাকা খাওয়া এবং তাদের মেডিকেল ট্রিটমেন্টের কিন্তু ব্যবস্থা কিন্তু ভারতবর্ষ করেছিল। তো এই বিষয়গুলো কিন্তু ভুললে চলবে না। এটা একটা শরণার্থী শিবির, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ছোট ছোট বাচ্চা, জনগণ তারা সহায় সম্বলহীনভাবে এখানে চলে এসেছে। তাদের একটা টেন্ট করে দেওয়া হয়েছে, সেখানে তারা কিন্তু এই মুক্তিযুদ্ধের সময় তারা কিন্তু আশ্রয় গ্রহণ করেছিল। এখানে আমরা আর একটা ছবি দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু শরণার্থীদের যে আশ্রয়স্থল, কিভাবে তারা কিভাবে জীবনযাপন করছে, তোমরা এই ছবিগুলো কিন্তু দেখলেই কিন্তু বুঝতে পারবে তাদের সেই সময়ের দৈন্যদশা, তাদের অবস্থা কিন্তু কেমন হয়েছিল।
তো এইরকম একটা পর্যায়, এখানে কিন্তু হিন্দু মুসলিম নির্বিশেষে কিন্তু এই শরণার্থী হয়েছিল। পরবর্তী যদিও তাদেরকে আবার বাংলাদেশে পাঠানো হয়। তো এদের মধ্যে বিশেষ করে যে হিন্দু জনসংখ্যা, তারা কিন্তু বেশিরভাগটাই ভারতেই রয়ে গিয়েছিল, বা যারা চলেও গিয়েছিল তাদের মধ্যে আবার কিছু আবার ফেরতও কিন্তু চলে এসেছিল। এটা একটা কিন্তু বিষয় আমরা দেখতে পাই। এবার ভারতবর্ষ আর একটা যে কাজ করেছে বা হেল্প করেছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে মুক্তিযুদ্ধের সময় ভারতবর্ষ কিন্তু বাংলাদেশের জনগণের মধ্যে কিন্তু একটা সামরিক কায়দা বা সামরিক ট্রেনিং কিন্তু দিয়েছিল। কেন? তার কারণ যুদ্ধে জয়লাভ করার জন্য এই যে পাকিস্তানের যে সৈন্যবাহিনী মানে ট্রেন্ড আর্মি, তাদের সাথে তো পেরে উঠতে হবে। তো পেরে ওঠার জন্য কি তাদেরকে অস্ত্র শস্ত্র বা অস্ত্র শিক্ষায় শিক্ষিত হতে হবে। তো সেই কারণে মুক্তি বাহিনীকে কিন্তু ভারতবর্ষ নিজের কিন্তু তত্ত্বাবধানে কিন্তু বিভিন্নভাবে হেল্প করেছিল। এপ্রিলের শেষ নাগাদ আমরা দেখতে পাচ্ছি বাঙালি যুবকদের সশস্ত্র ট্রেনিং দেওয়া শুরু হয়েছিল ভারতের মাটিতে। এটা কিন্তু এই যে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ভারতের মাটিতেই দেওয়া হচ্ছে। এছাড়া ভারতের এই সময় হালকা অস্ত্র ভারত থেকে দেওয়া হচ্ছে, মানে ট্রেনিং দেওয়া হচ্ছে, হালকা অস্ত্রও দেওয়া হচ্ছে তাদেরকে। আর এই কাজগুলো কার প্রত্যক্ষ তত্ত্বাবধানে হচ্ছে, নাকি রয়ের প্রত্যক্ষ তত্ত্বাবধানে হচ্ছে। তো রয়ের তত্ত্বাবধানে একটা সংগঠন বা বাহিনী তৈরি করা হয়েছিল যার নাম হচ্ছে মুজিব বাহিনী, ঠিক আছে। জুন মাসে এদের ট্রেনিং শুরু হয় এবং নভেম্বর পর্যন্ত এই ট্রেনিংটা চলেছিল। এছাড়া অসংখ্য বেসামরিক যে লোক, মানে বেসামরিক বলতে সাধারণ যে লোকজন, তাদেরকেও কিন্তু ভারত সরকার কিন্তু প্রশিক্ষণের ব্যবস্থা করেছিল। তারা প্রশিক্ষণ নিয়ে মুক্তিযুদ্ধে কিন্তু অংশগ্রহণ করেছিল। এর ফলেই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিজয়ে কিন্তু এটা একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। কারণ শুধুমাত্র যুদ্ধে চলে গেলেই তো হবে না, একটা আমার সামনে আমি যার সাথে যুদ্ধ করব আমার সামনে আছে একদম ট্রেন্ড আর্মি, সব কিছু তাদের আছে। তো আমি যদি এমনি এমনি চলে যাই আমি তো জিততে পারবো না। তো কী করতে হবে, আমাকে তো জিততে হবে আলটিমেটলি। শহীদ হওয়ার থেকে জেতা বেশি জরুরি। তো এক্ষেত্রে কিন্তু ভারত সরকারের তত্ত্বাবধানে বা রয়ের তত্ত্বাবধানে কিন্তু প্রত্যক্ষভাবে তাদেরকে কিন্তু বিভিন্ন যুদ্ধের ট্রেনিং কিন্তু সামরিক অস্ত্রশস্ত্র এই ট্রেনিংগুলো দেওয়া হয়েছিল। আমরা এখানে দেখতে পাচ্ছি নারী বাহিনী, মেয়েদেরকে কিন্তু বন্দুক চালানো শেখানো হচ্ছে, নারী মুক্তি বাহিনী, ঠিক আছে। পুরুষ মুক্তি বাহিনী যেমন ছিল তেমনই পুরুষদের কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু নারী মুক্তি বাহিনীও কিন্তু এই সময় একই কাজ কিন্তু করেছিল। তাদেরকে কোনোভাবেই কিন্তু পিছিয়ে পড়া বা দুর্বল কিন্তু মনে করার কারণ নেই। সামরিক সাহায্য, খাদ্যদ্রব্য দিয়ে সাহায্য, অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্য, জায়গা ব্যবহার করতে দিয়ে সাহায্য, এই সমস্ত সাহায্য তো ভারতবর্ষ করেই ছিল। কিন্তু ইন্টারন্যাশনাল ফোরামে ভারতবর্ষ কূটনৈতিকভাবে পাকিস্তানের বিরোধিতা বা বাংলাদেশকে স্বাধীন করার ক্ষেত্রে যে ভূমিকাটা পালন করেছে, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি যে কূটনৈতিক দিক থেকেও কিন্তু মুজিব মুক্তিযুদ্ধে ভারতের অবদান কিন্তু রয়েছে। যেমন দেখো, জুন মাসের তৃতীয় সপ্তাহ, এই সময় মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী, ঠিক আছে, সচিব আর কি, প্রতিরক্ষা সচিব হেনরি কিসিঞ্জার, এরা কিন্তু ভারতে এসেছিল। তো যাই হোক, ভারতে আসলো, আসার পর কি বলছে যে ভারতের প্রধানমন্ত্রী সেই সময় ইন্দিরা গান্ধী, তার সাথে একটা বৈঠক হয়। বৈঠকে মুক্তিযুদ্ধে ভারতীয়রা যেন সহযোগিতা না করে, ঠিক আছে, তো ভারতীয়রা যেন বাংলাদেশকে সাহায্য না করে তার কিন্তু একটা পরামর্শ দিয়েছিল, ঠিক আছে। কে দিয়েছিল? নাকি মার্কিন যুক্তরাষ্ট্র। তো যাই হোক, তো এই সময় দেখা যাচ্ছে কিন্তু ভারতবর্ষ কিন্তু এই বিষয়টা নিয়ে আর মাথা ঘামায়নি যে না, আমরা কি করব সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। তো ভারত তার নিজস্ব বিবেচনায় কিন্তু সেটা চালাতে থাকে, মানে ভারত নিজস্ব বিবেচনায় মার্কিনদের বিরুদ্ধে গিয়ে, ঠিক আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে, তখন দেখো এখনকার দিনের ভারতের যা শক্তি তখন কিন্তু অতটা শক্তি ছিল না, তারপরেও মার্কিন যুক্তরাষ্ট্রের বিরোধিতা করে কিন্তু ভারতবর্ষ এই মুক্তি বাহিনীকে কিন্তু সমর্থন করেছিল। তো পরবর্তীতে দেখা যাচ্ছে যে ভারত থেকে মার্কিন যে প্রতিরক্ষা সচিব সে চলে যাওয়ার পর মার্কিন যুক্তরাষ্ট্র কী করলো, পাকিস্তানকে সাহায্য করবে এইরকমভাবে কিন্তু তারা একটা ব্যবস্থা করলো। সেখানে চীনও গিয়ে কিন্তু হাজির। অর্থাৎ দেখা যাচ্ছে জুলাই মাসে চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র এদের দুজনেই কিন্তু পাকিস্তানকে সহযোগিতা দিবে এরকম একটা ব্যবস্থা করলো। তো এবার ব্যাপারটা দাঁড়াচ্ছে ইন্টারন্যাশনাল ফোরামে তো ভারত তখন একা হয়ে গেছে, কি করবে? সেই সময় দেখা যাচ্ছে ভারতেও যে আগে জোট নিরপেক্ষ আন্দোলন করেছিল জওহরলাল নেহেরু, এটা কিন্তু দেখো এখন কাজে লাগছে, তাই না? জোট নিরপেক্ষ আন্দোলনে কিন্তু নিরপেক্ষ ছিল, ফলে এখন দেখা যাচ্ছে কিন্তু সোভিয়েত ইউনিয়ন কিন্তু ভারতকে সাহায্যের হাত বাড়িয়ে দিল। এরই ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি 9 আগস্ট রুশ ভারত মৈত্রী চুক্তি কিন্তু স্বাক্ষরিত হয় এবং বাংলাদেশ সংক্রান্ত বিষয়ে ভারতের নীতি এবং কর্মসূচির কিন্তু একটা পরিবর্তন তখন থেকে আস্তে আস্তে দেখা দেয়। মানে ভারতের আর কোনো টেনশান নাই। কেন? তার কারণ ভারতবর্ষকে এবার থেকে সাহায্য করবে কে? নাকি সোভিয়েত রাশিয়া। আর পাকিস্তানকে কে সাহায্য করেছিল? চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র। এখানে দেখো মার্কিন যুক্তরাষ্ট্র একদিকে আছে আর অপরদিকে আবার কিন্তু ভারতবর্ষকে সাহায্য কে করেছে? নাকি সোভিয়েত রাশিয়া। এখানে আবার আরেকটা খেলা, আমরা জোট বলছি কি, আমরা ঠান্ডা লড়াইটা পড়েছিলাম। ঠান্ডা লড়াইয়ের মধ্যে কি বলা হয়েছিল যে ক্যাপিটালিস্ট আমেরিকা, সোশ্যালিস্ট মার্কিন, এই সোশ্যালিস্ট হচ্ছে সোভিয়েত রাশিয়া। তো এরা কিন্তু এই দিকটাকেও কিন্তু এখানে কিন্তু নিজেদের মধ্যে কম্পিটিশান বলতে পারো, ঠিক আছে। তো সোভিয়েত রাশিয়া ভারতকে সমর্থন করেছে আর অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানকে সমর্থন করেছে। মানে এখানে তাদের সোশ্যালিস্ট ক্যাপিটালিস্ট এই যে একটা বিবাদ সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো যাই হোক, ইন্দিরা গান্ধী সেপ্টেম্বরে রাশিয়া সফরে গেল, যাওয়ার পর দেখা যাচ্ছে যে মস্কো দিল্লি চুক্তি কিন্তু একটা হচ্ছে। তো তারই ফলশ্রুতিতে ভারতকে সহায়তার আশ্বাস কিন্তু দিয়ে দিল। কে দিল? নাকি মস্কো বা সোভিয়েত রাশিয়া। তো এর ফলশ্রুতিতে আমরা কি দেখতে পাচ্ছি, বাঙালি বিরোধী যে কোনো আন্তর্জাতিক সমাধানের বিরুদ্ধে কিন্তু ভারত ও সোভিয়েত রাশিয়া বা সোভিয়েত ইউনিয়ন তৎপর হয়ে ওঠে। যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে সোভিয়েত ইউনিয়ন বলে দিচ্ছে ভারত যা করবে সেটাতে আমি সমর্থন করব, টাকা দিয়ে হেল্প করব, অস্ত্র দিয়েও সাহায্য করব। তো এই বিষয়গুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষ বাংলাদেশের মুক্তিযুদ্ধের ক্ষেত্রে কিন্তু ইন্টারন্যাশনালি কূটনৈতিকভাবেও কিন্তু সাহায্য করেছিল। তো এটা কিন্তু অস্বীকার করা যায় না। তো কূটনৈতিকভাবে তো সাহায্য করলো, অস্ত্র দিয়ে সাহায্য করলো, খাবার দাবার দিয়ে সাহায্য করলো, আশ্রয় দিয়ে সাহায্য করলো, ট্রিটমেন্ট দিয়ে সাহায্য করলো, কিন্তু শেষ পর্যায়ে গিয়ে দেখা যাচ্ছে যে ভারতবর্ষ তার নিজের সৈন্যও পাঠাবে এবার, ঠিক আছে। তো সামরিক অভিযান প্রেরণ, এখানে দেখো পয়েন্টটা হচ্ছে সামরিক অভিযান প্রেরণ। ভারতবর্ষ এবার নিজস্ব মিলিটারি পাঠাবে, এরকম একটা ব্যবস্থা এতদিন ছিল না। কিন্তু কেন ছিল না? তার কারণ এতদিন ভারতের পিছনে কিন্তু শক্তিশালী কেউ ছিল না। এখন কিন্তু হলো। কেন হলো? তার কারণ সোভিয়েত ইউনিয়ন কিন্তু ভারতের পিছনে এসে কিন্তু একদম গার্ড লাইন হিসাবে কিন্তু দাঁড়িয়েছে, অর্থাৎ ভারতও একটু শক্তি পেল এই সময়। তো সেই সময় আমরা দেখতে পাচ্ছি যে আমেরিকার সাথে পাঙ্গা নিয়ে শুরু করে দিল ভারতবর্ষ এবার সৈন্যবাহিনী পাঠানো। তো এই পরিস্থিতিতে জুলাই মাস থেকে ভারতীয় বাহিনী পাকিস্তানের বিভিন্ন সামরিক ঘাঁটি নিয়মিত ধ্বংস করার কাজে আত্মনিয়োগ করলো। জুলাই মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত পূর্ব বাংলার যে সমস্যার এই প্রত্যাশিত সমাধানের জন্য কূটনৈতিক প্রচেষ্টার সাথে সাথে সামরিক প্রচেষ্টাও জোরদার করে উঠল। আর কি, 1971 সালের সেপ্টেম্বর মাসে ভারতীয় সেনাবাহিনীর একটি দল পূর্ব বাংলায় মোতায়েন করা হলো, মানে ভারতের সেনাবাহিনীর একটা দল পূর্ব বাংলাতে মোতায়েন করা হলো। এরপর ভারত কর্তৃক প্রেরিত তিনটি সৈন্যবাহিনীর মধ্যে দুটি ছিল সপ্তম পদাতিক আর একটি ছিল নবম পদাতিক, যাদের ভারতের পূর্ব সীমান্তে, ঠিক আছে, পূর্ব বাংলার সীমান্ত এলাকার কিন্তু মোতায়েন করা হয়েছিল। এবার দেখা যাচ্ছে 23শে নভেম্বর ইয়াহিয়া খান, কি আছে? ইয়াহিয়া খান। এই 23শে নভেম্বর ইয়াহিয়া খান 10 দিনের মধ্যে যুদ্ধ শুরুর একটা ঘোষণা করলো। পাকিস্তানের সেই সময় সেনা ইয়াহিয়া খান পাকিস্তানের, সে কি করেছে, 10 দিনের মধ্যে যুদ্ধ শুরু করা হবে এরকম ঘোষণা করলো। সেই ঘোষণা দিলে পাকিস্তানের সঙ্গে কিন্তু ভারতের একটা যুদ্ধ অনিবার্য হয়ে উঠল। তো এরই ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি 3 ডিসেম্বর ভারতের বিমান ঘাঁটিতে পাকিস্তান বিমান হামলা কিন্তু চালানো চূড়ান্তভাবে যুদ্ধ কিন্তু শুরু হলো। যে 23শে ডিসেম্বর পাকিস্তানের মন্ত্রী কি ইয়াহিয়া খান এ কি ঘোষণা করলো যে 10 দিনের মধ্যে আমরা যুদ্ধ ঘোষণা করব। তো এই যুদ্ধ যখনই ঘোষণা হচ্ছে তখনই দেখা যাচ্ছে কি ভারতের সাথে পাকিস্তানের তো যুদ্ধ চূড়ান্ত, আর হবে এবার যুদ্ধ। তো সেই সময় দেখা যাচ্ছে 3 ডিসেম্বর এই 3ই ডিসেম্বর থেকে 23শে নভেম্বর বলছে, 3ই ডিসেম্বরে কিন্তু ভারতের বিমান ঘাঁটি যেগুলো ছিল সেখানে পাকিস্তান বিমান হামলা চালানো স্টার্ট করে দিল। তো এইরকম যখন শুরু হলো তখন ভারত স্থল, নৌ, বিমান সমস্ত পথে কিন্তু যুদ্ধ শুরু করলো এবং বাংলাদেশ অভ্যন্তরে কিন্তু প্রবেশ করলো। ঠিক আছে, বাংলাদেশের অভ্যন্তরে কিন্তু এতদিন প্রবেশ করেছিল না, কিন্তু এখন একদম ডাইরেক্ট অভ্যন্তরে প্রবেশ করলো। কেন? কারণ পাকিস্তান যুদ্ধটা স্টার্ট করে দিয়েছে। তো যাই হোক, পাকিস্তান প্রতিটি ক্ষেত্রেই কিন্তু এই সময় পরাজিত হলো এবং ভারতীয় মিত্র এবং বাঙালি যে মুক্তিবাহিনী এরা সম্মিলিতভাবে 15ই ডিসেম্বর ঢাকায় এসে পৌঁছালো। মানে এই যে বাংলাদেশের যে মুক্তিবাহিনী, মুক্তিযোদ্ধাদের যে বাহিনী, সেই মুক্তিযোদ্ধার বাহিনী আর ভারতের যে সেনা, ঠিক আছে, এই সেনা, এখানে মিত্র বলা হচ্ছে কেন? তার কারণ রাশিয়ার সমর্থন আছে, সেই কারণে মিত্র সেনা। তো ভারতের যে সেনা এবং বাংলাদেশের যে মুক্তিবাহিনী সেনা, এরা যুগ্মভাবে সম্মিলিতভাবে কিন্তু ঢাকায় পৌঁছে গেল। কবে? 15ই ডিসেম্বর। স্টার্ট করেছিল কবে? 3ই ডিসেম্বর। 3ই ডিসেম্বর স্টার্ট করেছিল, 15ই ডিসেম্বর পৌঁছে গেল, 12 দিন, ঠিক আছে। তো যাই হোক, 16ই ডিসেম্বর পাকিস্তানের আত্মসমর্পণের মধ্য দিয়ে কিন্তু সামরিক অভিযানের সমাপ্তি ঘটলো। এই 16ই ডিসেম্বরই কিন্তু সেই কারণে বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ দিন। তাহলে কয়দিন লাগলো যুদ্ধ? মানে 12 দিন। 12 দিনের যুদ্ধে একদম পাকিস্তানকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হলো। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে স্বাধীনতার স্বীকৃতি প্রদান। স্বাধীনতার স্বীকৃতিটা যদিও এই আগেই করা হয়েছিল কিছুদিন, যে ডিসেম্বরের 3 তারিখে যখন থেকে যুদ্ধ স্টার্ট হয়েছে, 6 তারিখেই কিন্তু স্বাধীনতার ঘোষণা কিন্তু দিয়ে দিয়েছিল। পাকিস্তান 3 তারিখে যুদ্ধ স্টার্ট করেছিল, তো 6 দিন মানে 3 দিন পরে অর্থাৎ 6 ডিসেম্বরই কিন্তু স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে বাংলাদেশকে কিন্তু স্বীকৃতি দিয়ে দিয়েছিল ভারতবর্ষ। ফলে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে কিন্তু বিশ্ব জনমত কিন্তু একটা দৃঢ় হয়ে গেছিল। কেন? কারণ ভারতবর্ষের মতো একটা দেশ যখন বাংলাদেশকে স্বাধীনতার স্ট্যাটাস দিয়ে দিয়েছে, তো ওই রকম তাকে অনুসরণ করে পরবর্তীতে 7 তারিখে 7ই ডিসেম্বর ভুটানও কিন্তু আবার বাংলাদেশকে স্বাধীন দেশের স্বীকৃতি প্রদান করলো। তো এইভাবে আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি ভারতের পদাঙ্ক অনুসরণ করেই একের পর এক বিশ্বের অধিকাংশ দেশ, বিভিন্ন পরাশক্তিধর দেশ বাংলাদেশকে কিন্তু একটা স্বাধীন দেশ হিসেবে কিন্তু স্বীকৃতি প্রদান করলো, যার ফলে বিশ্বের দরবারে কিন্তু বাংলাদেশের স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে আত্মপ্রকাশ করার কিন্তু ক্ষেত্রে ভারতের কিন্তু যে একটা ভূমিকা সেটা কিন্তু গ্রহণযোগ্য। ঠিক আছে, যে এই ভারতবর্ষ কিন্তু প্রথম নিজের দায়িত্বে বাংলাদেশকে স্বাধীনতার স্ট্যাটাসটা দিয়েছিল, তারই ফলশ্রুতিতে তার পরের দিন অর্থাৎ 6 ডিসেম্বরের পর 7 ডিসেম্বর ভুটানও দিল। তারপরে আস্তে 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 পৃথিবীর বিভিন্ন দেশ কিন্তু বাংলাদেশকে স্বাধীনতার স্বীকৃতি কিন্তু দিতে শুরু করেছিল। তো এক্ষেত্রেও কিন্তু এই স্বাধীনতার স্বীকৃতি প্রদানের ক্ষেত্রেও কিন্তু ভারতবর্ষই কিন্তু বিশেষ ভূমিকা কিন্তু পালন করেছিল। এই কারণে আমরা দেখতে পাচ্ছি 16ই ডিসেম্বর 1971 খ্রিস্টাব্দে কিন্তু বিজয় দিবস পালন হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি দুই দেশের যে রাষ্ট্র, যে মানে রাষ্ট্রপ্রধানও ঠিক না, দুই দেশের যে সেনাপ্রধান তারা কিন্তু এখানে সিগনেচার করেছে, ঠিক আছে, যে এইভাবে যুদ্ধের সমাপ্তি কিন্তু ঘটানো হলো। আর এই যে ডেট অর্থাৎ 16ই ডিসেম্বর 1971, এই দিবস কিন্তু ভারতবর্ষে বিজয় দিবস হিসাবে কিন্তু পালন করা হয়। এখন আমরা আলোচনা করব উপসংহার বা সমাপ্তি। যে পরিশেষে বলা যায় কি যে মুক্তিযুদ্ধে যে 9 মাস, ঠিক আছে, এই 9 মাস শরণার্থীদের ভারতবর্ষ কিন্তু আশ্রয় দিয়েছিল, এটা কিন্তু খুব একটা বড় ব্যাপার। আর কি মুক্তিযুদ্ধের ট্রেনিং দিয়েছিল, তাদেরকে অস্ত্র দিয়ে সাহায্য করেছিল, প্রবাসী সরকার গঠনেও ক্ষেত্রেও তাদেরকে সাহায্য করেছিল, আন্তর্জাতিক যে ফোরাম সেখানে জনমত গঠন করেছিল ভারতবর্ষ বাংলাদেশের পক্ষে, সর্বোপরি চূড়ান্ত পর্বে যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছিল, ঠিক আছে, নিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের অবদান সেই কারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এসবের পেছনে নিছক ভালোবাসা বা সহানুভূতি যে শুধুমাত্র ছিল এটাও কিন্তু বলা একেবারেই যায় না, ঠিক আছে। এই প্রধান ছিল এই কথাটা সত্যি নয় তেমন, তার কারণ কি জাতীয় স্বার্থ বলেও একটা ন্যাশনাল ইন্টারেস্ট বলে একটা বিষয় আছে, এর পেছনে ভারতের জাতীয় স্বার্থের বিষয়টিও কিন্তু অনেক ক্ষেত্রে জড়িত ছিল, যা ভারতকে যুদ্ধে অংশগ্রহণ করতে কিন্তু ত্বরান্বিত করেছিল। যাই হোক, মোট কথা ভারত সরকারের যে নীতি, এই নীতির কিছু স্বার্থবাদী দিকও ছিল, তবে এগুলো ছিল বৈদেশিক নীতির একটা অংশ। কেননা একমাত্র দেশ ভারতবর্ষ যে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে কিন্তু ভূমিকা রেখেছিল, সেই কারণে আমরা বলতে পারি যে মুক্তিযুদ্ধে ভারতবর্ষের অবদান কিন্তু তাৎপর্যপূর্ণ বা গুরুত্বপূর্ণ, ঠিক আছে। যে শুধু বলা হয় যে না ভারত খুবই সব দিক থেকে বাংলাদেশেরই মানে মানবতার খাতিরেই সব কিছু করেছে, বিষয়টা কিন্তু তেমনও নয়। যে বাংলাদেশের যে মুক্তি বাহিনী তাদেরকে ভারতবর্ষ যে সাহায্য করেছিল সেখানে ভারতবর্ষের ন্যাশনাল ইন্টারেস্টও একটু কিছু ছিল। তো যাই হোক, সর্বোপরি ন্যাশনাল ইন্টারেস্ট যতই থাকুক তার পরবর্তীতেও একটা টান কিন্তু বাংলাদেশের প্রতি ছিল। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শরণার্থীদেরকে সাহায্য করা, আশ্রয় দান করা, ট্রেনিং দেওয়া, অস্ত্র দিয়ে সাহায্য করা, সরকার গঠনে সাহায্য করা, আন্তর্জাতিক ফোরামে সংগঠনে জনমত গঠনে সাহায্য করা, হ্যাঁ, এই সমস্ত বিষয় এবং সর্বোপরি যুদ্ধ ডাইরেক্ট অংশগ্রহণ করেও বাংলাদেশকে কিন্তু ভারতবর্ষ সাহায্য করেছিল। তবে জাতীয় স্বার্থর বিষয়টা ভারতবর্ষ মাথায় রেখেই কাজগুলো করেছিল। তো এত কিছু করার ফলেই আমরা দেখতে পাচ্ছি যে শেষ পর্যন্ত বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধে কিন্তু ভারতবর্ষ একটা বিরাট বড় ভূমিকা পালন করেছে, এটাকে কখনোই অস্বীকার করা যায় না। যদিও বর্তমান আমরা পরিস্থিতিতে যা দেখতে পাচ্ছি বাংলাদেশে, তারা কিন্তু পুরোটা ব্যাপারটা আশা করি ভুলেই গেছে।
যেটা কখনোই কাম্য নয়। তবে কিছু সংখ্যক মানুষ এখনও আছে যারা মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধের সমর্থক যে গোষ্ঠী বর্তমানেও বাংলাদেশে রয়েছে, তারা কিন্তু কখনোই ভারতবর্ষকে অস্বীকার করে না বা ভারতবর্ষের যে অবদান তারা কিন্তু সেটাকে কখনোই অস্বীকার করে না। তো ভালো খারাপ মিলেই মানুষ, আমরা মোটামুটি এটাই আজকে আলোচনা করলাম। তবে একটা কথা আছে, সেটা হলো যে উপকারীর উপকারকে স্বীকার করতে হয়, ঠিক আছে, যাকে বলা হয় কৃতজ্ঞ। যারা উপকারীর উপকারকে স্বীকার করে না তারা হচ্ছে কৃতঘ্ন। বর্তমান বাংলাদেশের যা পরিস্থিতি, তারা তারা কৃতঘ্নতার পরিচয় দিচ্ছে। তো যাই হোক, আমাদের এটা জানা দরকার ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের কী কী ভূমিকা, তো সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করলাম। এটা একটা in general topic, West Bengal যে মধ্যশিক্ষা পর্ষদ সেখানে ক্লাস 12-এর কিন্তু জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ এবার একটা প্রশ্ন। এছাড়াও ইন্টারন্যাশনালি আমাদের যে টপিকগুলো জানা দরকার সেক্ষেত্রে কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো আজকের মতো এখানেই আমরা সমাপ্ত করেছি। Thank you.